আসি আহ well deserved win for P S G. মানে লাস্ট সেকেন্ড হাফ আমরা যেভাবে খেলছি ওইভাবে খেললে যদি আমরা যারা ম্যাচ দেখছেন, যারা আপনারা যদি কোনোভাবে আশা করে থাকতেন যে ম্যাচটা আমরা কোনোভাবে হয়তো বের করে আনবো, তাহলে আপনারা ডিলিউশনে আসছিলেন। পুরোটা সেকেন্ড হাফ মানে আমরা ফার্স্ট হাফটা কিন্তু খুবই ব্রিলিয়ান্টলি শুরু করছিলাম। ফার্স্ট একটা গোল ছিল and we should kill the game in first half. আমাদের অনেক চান্স ছিল, চান্স মিস করছি অ্যান্ড সেখান থেকে সেকেন্ড হাফে গেছি। সেকেন্ড হাফে যাওয়ার একটু আগ মুহূর্ত পর্যন্ত আমাদের টিমটাই অনেকটাই অগোছালো হয়ে যায়, বাট আমার বিশ্বাস ছিল হান্সি ফ্লিকের উপরে যে কোনো না কোনোভাবে হয়তো ম্যানেজ করে নিবে, হয়তো সাব করবে, বাট হাফ টাইমে কোনো সাবস্টিটিউশন ছিল না। অ্যান্ড গেম আমরা যেখান থেকে শেষ করি ওইখান থেকে শুরু করি। অ্যান্ড রেজাল্ট অ্যাজ এক্সপেক্টেড, শুরু থেকে না, শুরু থেকে আমরা সবাই এক্সপেক্ট করতেছিলাম যে বার্সা ম্যাচটা জিতবে, অ্যান্ড যেভাবে আমরা শুরু করি ম্যাচটা ওইভাবে আসলে আমাদের ম্যাচটা জেতা উচিত ছিল। কিন্তু সেকেন্ড হাফের পারফরমেন্স মুখ লুকানোর মতো না ভাই। আমরা সত্যি সত্য কথা, আমার সত্য বলতে কোনো দ্বিধা নেই, সেকেন্ড হাফে পুরো সুপিরিয়র পারফরমেন্স দিছে পিএসজি থেকে, স্পেশালি স্পেশালি নুনু। মানুষের সবচেয়ে মানে একজন পুরুষের সবচেয়ে বড় শত্রু বলে নাকি Nuno, Nuno Mendes
রাজা জি।
Mendes. So Nuno মেন্দেসের স্পিডের কাছে আজকে আমাদের ডিফেন্স স্ট্রাগল করছে। স্পেশালি আমি বলবো রাইট সাইড থেকে কুন্দে দিকে যে পাসগুলো আসতেছিল অ্যান্ড যে রানগুলো মেক করতেছিল নুনো মেন্দেস, ওই ডিফেন্ডার ভাই, তুই ডিফেন্ডার, তুই ডিফেন্সে থাক না, তোর কি দরকার আমাদের ডিফেন্সে গিয়ে ঢুকার, কি দরকার ভাই? না, ওই ওইখান থেকে বল নিয়ে আহ কি বলে আমরা এমবাপ্পের বলতাম না যে এক দৌড় মারে, ওই রকম এক দৌড় মারবো আমাদের ডি বক্সের ভিতরে। তো আজকে আমাদের ডিফেন্ডারদের একটু কথা বলতে হবে অবশ্যই, কারণ আমাদের আজকে ডিফেন্ডারদের মধ্যে Cubarsi and I think Kounde, তাদের বেস্ট গেম যেটা সেটা আজকে ছিল না। কুবার্সি কিরকম প্লেয়ার আমরা সেটা গত সিজনে দেখছি, অ্যান্ড এই সিজনের শুরু থেকে কুবার্সি অনেকটাই শেকি শেকি লাগতেছে। অ্যান্ড আজকের ম্যাচ তো we fucked up man.
আমার ভিডিও বানানোর কোনো ইচ্ছে ছিল না, বিশ্বাস করেন, কিন্তু আমার যে ফ্রাস্ট্রেশন আছে, আমার যেই কি বলবো বলেন, আমি এই ম্যাচ দেখে বিশ্বাস করেন আমি কান আমার আমার কান্না করতে ইচ্ছে করতেছে, বিশ্বাস করেন কান্না করতে ইচ্ছে করতেছে, কারণ এটা ছিল মোস্ট অ্যান্টিসিপেটেড ম্যাচ, সবচেয়ে বেশি এই গত সিজনের পরে, গত সিজনের চ্যাম্পিয়ন্স লিগ জিতছে P S G and Barca unfortunately final make করতে পারে নাই। তো ওই আফসোসের থেকে ফুটবল বিশ্বের মধ্যে এটা সবচেয়ে কাঙ্ক্ষিত একটা ম্যাচ ছিল বার্সা ভার্সেস পিএসজি, এন্ড এটা হয়েছে, আমাদের জন্য ভালো হয় নাই। প্রথমত দুই দল থেকেই ইনজুরি এর লিস্ট অনেক লম্বা ছিল, স্পেশালি বলেন আমাদের লিস্ট রাফিনহা নেই, ফার্মিন লোপেজ নেই, গাভি নেই, ওয়ান গার্সিয়া নেই, we fucked up man. আর ওইদিকে তো পিএসজির আজকে কে কে ছিল না, উসমান দেমবেলে ছিল না, দিজির দুয়ে ছিল না, কাভার্স খেলিয়ে ছিল না, সবাই না থাইকাও আজকে আপনি যতই বার্সা ফ্যান হন, আজকে ম্যাচ যদি আপনি দেখে থাকেন তাহলে আপনার দুইটা প্লেয়ারের প্রশংসা আপনার করতে হবে। এক নুনো মেন্দেস, নুনু, দ্বিতীয় আশরাফ হাকিমি। আজকে ম্যান অফ the match আমি সুফাস করে দেখলাম Achraf Hakimi, I guess I Achraf Hakimi, yes Achraf Hakimi. So Achraf Hakimi right side, left side থেকে আমাদের লেফট সাইড, ওদের রাইট সাইড, রাইট <laughs> না ওদের, হ্যাঁ ওদের রাইট সাইড, আমাদের লেফট সাইড। তো লেফট সাইড থেকে রানগুলো মেক করতেছিল, পাস যে পাসগুলো দিতেছে আমাদের হাইলাইন আজকে, মানে আমরা জানতাম যে আমরা গোল খাবো। আমরা আমি আমার পেজের মধ্যে আমি সবার সাথে কথা বলছি যে আমাদেরকে যদি তিনটা গোল দেই, আমার এক ছোট ভাই তানভীর বলছিল যে আমাদেরকে নাকি তিন গোল দেবে, অ্যান্ড আমি তার উত্তরে বলছিলাম কি যে আমাদের যদি তিন গোল দেয় আমরা পাঁচ গোল দেবো, কারণ আমার ভরসা ছিল ভাই, আমার অ্যাটাকারদের উপরে ভরসা ছিল। But they let me down, they let me down. বিশ্বাস করেন আজকের আমি টোটালি ডিসঅ্যাপয়েন্টেড। আমি এই বার্সাকে আমি বিশ্বাস করেন লাস্ট সিজনে দেখি নাই, এই সিজনে আমি এখন পর্যন্ত সোফার আমি দেখি নাই বার্সাকে, এই বার্সাকে অন্ততপক্ষে এতটা অসহায়। সেকেন্ড হাফে আমরা যতটা অসহায় ছিলাম, ফার্স্ট হাফ আমাদের ছিল, সেকেন্ড হাফ পিএসজি ছিল, অ্যান্ড সেকেন্ড হাফে পিএসজি লাস্ট মোমেন্টে গিয়ে মানে নাইনটি মিনিটসে, বরাবর নাইনটি মিনিটসে গিয়ে ম্যাচটাকে কিল করছে। That's it. মানে এর ভিতরে এর বাহিরে আপনি কি বলবেন বলেন? আপনি যদি আমার প্লেয়ারদেরকে গালিগালাজ করেন আমি প্রত্যেকে করতে পারবো। লামিন ইয়ামাল, লামিন ইয়ামাল বিশ্বাস করেন চুদলিংপং আজকে কি করতেছিল, নিকিল নিকি নিকোলে তো নাকি নিকি নিকোলের ইয়েতে পড়ে আমি ফার্স্ট হাফের মধ্যে বিশ্বাস করেন প্রথম I guess পাঁচ মিনিটের মাথায় ওর একটা ড্রিবলিং ছিল, ওইটা দেখে আমার বেডের থেকে ফাল দিয়ে ওঠার মানে মতো পরিস্থিতি ছিল যে what the fuck man. But ওই ফিলিংসটা ওই আমার লাস্ট পর্যন্ত এমন জায়গায় নিয়ে নামছে, ওই ফিলিংসটা ছিল ওইখানে, ধরেন এখানে ছিল যে এই পাঁচ মিনিটের মাথায় যে ড্রিবলিংটা ছিল ওইটা ছিল এখানে, আর লাস্ট দিক দিয়ে আমার এই যে এখানে ছিল, দেখতে পারতেছেন আমার দ্বিতীয় হাত, নিচের হাত দেখতে পারছেন? দেখতে পারতেছেন না, এইটাই এইটাই ছিল লামিন ইয়ামালের সেকেন্ড হাফের পারফরমেন্স আজকে। টোটালি ডেড ছিল আমাদের লেফট উইং, আজ right wing sorry left wing এর মধ্যে রাশফোর্ড বাই ওই জান দিয়ে খেলতেছিল। I don't know, মানে আমি বিশ্বাস করি এটা এখন পর্যন্ত বুঝতে পারছি না হান্সি ফ্লিক কেন রাশফোর্ডকে সাব করাইছে। রাশফোর্ড ওয়াজ ওয়ার্কিং, মানে সবচেয়ে বেশি কাজ করতেছিল রাশফোর্ড আজকে, সে রাশফোর্ডকে সাবস্টিটিউট করেছে। Lamine Yamal what the fuck is doing, what the fuck he was doing, I don't know, বিশ্বাস করেন। অ্যান্ড দানি ওলমো, ফার্মিন লোপেজ যখন ইনজুরিতে পড়ছে বিশ্বাস করেন তখনই এই ম্যাচ নিয়ে আমার যত অ্যান্টিসিপেশন ছিল সব শেষ। কারণ দানি ওলমো এই সিজনের শুরু থেকেই খুবই ফালতু খেলতেছে। আমরা লাস্ট সিজনে যে দানি ওলমোকে দেখছিলাম one of the best number nine, right, মানে ফার্স্ট নাম্বার নাইন বল, মানে sorry number ten, one of the best number ten. So এই সিজনটা ওই one of the worst number টেনের নাম্বার টেন হিসাবে শুরু করছে। অ্যান্ড আনফর্চুনেটলি আমরা এই ম্যাচের মধ্যে রাফিনহা ছিল না, যেখানে আমরা যে লামিন ইয়ামালকে সাবস্টিটিউট করাইবো, রাফিনহাকে রাখবো অ্যান্ড দানি ওলমোকে সাবস্টিটিউট করাইয়া ফার্মিন লোপেজকে রাখবো। এই সিচুয়েশনের মধ্যে ফার্মিন লোপেজ মানে সবচেয়ে বেশি ওয়ার্ক করতো। কিছু বলার নাই, বিশ্বাস করেন আমার আজকের ম্যাচ নিয়ে আমি বেশি কিছু বলতে গেলে আমি ওদেরকে গালিগালাজ করবো, আমি আমার প্লেয়ারদেরকে গালিগালাজ করতে চাই না ভাই। ওরা আজকে খারাপ খেলছে, আজকে বেস্ট গেম ছিল না, আমরা হারছি, পিএসজি ভালো খেলছে, এটাই আমাদেরকে অ্যাকসেপ্ট করে নিতে হবে, that's it, nothing else. And P S G এর আজকের যে ফ্যান্স গুলো আসছে, এওয়ে ফ্যান্স গুলো আসছিল, ওদেরকে বিশ্বাস করুন, পিএসজি ফ্যান মানে ফ্যান্স যারা আছে, এওয়ে ফ্যান যারা যায়, প্রত্যেকটা স্টেডিয়াম পুরো একদম গরম করে রাখে। আজকে আমাদের হোম ম্যাচ ছিল, আমাদের হোম ম্যাচ ছিল, অথচ আমাদের হোম ফ্যানরা সাইলেন্ট ছিল। আমরা এখানেই বিশ্বাস করেন আমরা যে ক্যাম্প নুতে ফিরে যাওয়ার জন্য এত এত ওয়েট করতেছি কেন, আপনারা এই ম্যাচটা দেখেন। মঞ্জুইক আমাদের হোম গ্রাউন্ড না, ওইখানে আমাদের ফ্যান্সরা, আমাদের যে ডাইহার্ট ফ্যানরা আছে সেখানে যাইতে পারে না, যায় না, বেশিরভাগ ফ্যানরা যায় না। তো আমাদের এস এস আমাদের ক্যাম্প নুতে যাওয়া দরকার, বিশ্বাস করেন। এই হোম অ্যাডভান্টেজ যে কথাটা, ওইটা আমাদের যদি পুরোপুরি ভোগ করতে তাহলে আমাদের ক্যাম্প নুতে যেতে হবে, না হলে এই মঞ্জুইক বাই অসম্ভব।
আজকে ম্যাচ নিয়ে আর কি বলবো বলেন। আরেকটা প্লেয়ার ভাই, বিশেষ করে আরেকটা প্লেয়ার, এত এত খারাপ প্লেয়ারের মধ্যে আমি আজকে একটা প্লেয়ারের কথা যদি আমি না বলি, এরিক গার্সিয়া ভাই, he is blessing, he is blessing for any coach. আজকের ম্যাচের মধ্যে আমাদের ডিফেন্সের মধ্যে আপনি আমাদের অনেক প্রায় এই কুন্দে এবং কুবার্সিরে আপনি উল্টায় পাল্টায় বেলদা পিটাইতে পারবেন, বেন্দা দিয়ে বাইরেতে পারবেন, বেন্দা মানে আর কি লাঠি, সো লাঠি দিয়ে বাইরেতে পারবেন, বাট এরিক গার্সিয়ার আপনি টাচ করতে পারবেন। আজকে পুরো ম্যাচের মধ্যে এরিক গার্সিয়া সলিড ছিল, এত এত ক্লিয়ারেন্স, এত এত ট্যাকেল, আমাদের ডিফেন্ডার আজকে ট্যাকেলই করতেছিল না, শুধু এরিক গার্সিয়া একমাত্র ওই রাইট সাইড থেকে, সেন্টার ব্যাক না, আজকে সেন্টার ব্যাকই তো খেলতেছিল, রাইট সেন্টার ব্যাক, রাইট, ওইখান থেকে ওই লেফট ব্যাকের এই পজিশনে গিয়ে ট্যাকেল করতেছে। মানে আমি এরিক গার্সিয়ার অনেক বড় ফ্যান হয়ে গেছি, বিশেষ করে গত কয়েকটা ম্যাচের মধ্যে এই সিজন থেকে। লাস্ট সিজনে ওই ভালো খেলছে, বাট এই সিজনের মধ্যে এরিক গার্সিয়া এত ভালো খেলতেছে, বিশ্বাস করেন ওর আপনি যদি প্রশংসা না করেন তাহলে আপনি খেলার আগামাথা কিচ্ছু বুঝেন না। That's it, আর কি বলবো বলেন। আজকে লেভানডস্কির ভালো গেম ছিল না, আমি